আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আজকে নিয়ে আসলাম ফুল ও সুদৃশ্য গাছের চাষাবাদ। এটা ইউনিট দুই থেকে, এটা ইউনিট দুই দুই ফুল বাগানের পরিকল্পনা ও ব্যবস্থাপনা, যেখান থেকে আমরা শুরু করতে চাচ্ছি। আমাদের কিছু বাছাইকৃত প্রশ্ন আছে, সেগুলো আপনাদের সাথে বলবো এবং শেয়ার করব। এক নম্বরে, ফুল চাষের জন্য মাটির পিএইচ কত হবে? ছয় দশমিক শূন্য, সাত দশমিক শূন্য। দুই, লতা কিংবা গুল্ম জাতীয় গাছের গাছপালা ও ছাঁটাই করে মানুষ যা মানুষ বা প্রাণীর নান্দিক ও শৈলিক রূপ দেওয়ার কৌশলকে কি বলে? টোপো টোপোটিয়ারি টোপোটিয়ারি টোপোটিয়ারির জন্য উপযোগী গাছ কোনটি? ইউরোপিয়ান বক্স এবং হোলি, দুরন্ত শেওড়া এবং জুথ। চার, নকশা অনুযায়ী ফুলের বাগানটি ফুলের বাগানকে কয়টি ভাগে ভাগ করা যায়? দুইটি ভাগে। ছয়, বড় বাড়ি, অফিস, আদালত, স্কুল, কলেজের প্রকৃতির সামনে সমস্ত জমি কোন ধরনের বাগান তৈরি করা হয়? সামঞ্জস্যপূর্ণ বাগান। সাত, চারার বয়স কতদিন হলে কেয়ারিং জমি বা টবে লাগানো উপযোগী হয়? না, চারার বয়স কতদিন হলে জমি টবে বা কেয়ারিং, কেয়ারিং মানে ছাদের উপরে লাগানো হয়, সেটা হলো দিয়া পঁচিশ থেকে তিরিশ দিন বয়স হলে। আট, অসামঞ্জস্যপূর্ণ বাগানে ফুল গাছ কেয়ারিং বেড তৈরি কিভাবে সাজানো থাকে? এলোমেলোভাবে। নয়, প্রাকৃতিক জমি অবস্থায় পরিবর্তন রেখে কোন ধরনের বাগান তৈরি করা হয়? অসামঞ্জস্যপূর্ণ বাগান। দশ, বাগান চতুর্দিকে দেয়ালের উপর জন্মানো জন্য কোন গাছ লাগানো হয়? আইভি লতা। এগারো, কোন ধরনের বাগানে কৃত্রিম পাহাড়ের গায়ে স্থানে স্থানে ফুল বা পাহাড়ি গাছ লাগানো থাকে? শিলা উদ্যান। বারো, ফুল বাগানের যে অংশে ফুলজাতীয় ঝোপ ঝোপালো গুল্ম হয় তাকে কি বলা হয়? শ্রাবারি। চোদ্দ, ছোট আকারে ফুল গাছের জন্য সারি সারি থেকে সারির দূরত্ব কত হবে? বিশ থেকে তিরিশ সেন্টিমিটার।
ষোলো, বড় আকারে গাছে ফুলের জন্য সারি থেকে সারির দূরত্ব কত? ষাট থেকে সত্তর সেন্টিমিটার। সতেরো, বড় আকার ফুলের গাছের জন্য গাছ হতে গাছের দূরত্ব কত? চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার। আঠারো, ঝোপ জাতীয় ফুল গাছের রোপণের দূরত্ব কত? এক দশমিক পাঁচ ফুট মানে দেড় ফুট। বড় ফুল গাছের রোপণের গর্তের মাপ কত? পঞ্চাশ থেকে পঁচাত্তর সেন্টিমিটার। এখন ইউনিট তিন, মৌসুমি ফুলের উৎপাদন ও ব্যবস্থাপনা। আমরা দুই শেষ করলাম ইউনিট, এখন তিন ইউনিট। এক নম্বর, যেসব ফুল একটি বিশেষ ঋতুতে বা মৌসুমে জন্ম জন্মে ও ফোটে, মৌসুম শেষে মারা যায়, তাকে কি বলে বা কি ফুল বলে? সেটা মৌসুমি ফুল বলে। দুই, মৌসুমি ফুলের উপর ভিত্তি করে মৌসুমি ফুলকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। গাঁদা ফুলের বৈজ্ঞানিক নাম কি? Tagetes horest, T A G E T S, Tagetes horest, E R E C T, hortex. দোপাটে ফুলের বৈজ্ঞানিক নাম কি? অ্যালপিনে অ্যালপিনো। গাঁদা ফুলের বৈজ্ঞানিক নাম হলো ট্যাগেট ইরেক্টা। দোপাটে ফুলের বৈজ্ঞানিক নাম হলো ইম্পার্টেন ইম্পার্টেনেস বলসিনিয়া বলসেমিনা। সূর্যমুখী ফুলের বৈজ্ঞানিক নাম হিলিঅ্যান্থাসিস সাইনাস। কসমাস কোন গোত্রের ফুল? অ্যাস্টোরিসি অ্যাস্টোরিসিয়াই। ডালিয়া কোন গোত্রের ফুল? অ্যাস্টোরেসিয়াই। চন্দ্রমল্লিকা বৈজ্ঞানিক নাম কি? চন্দ্রমল্লিকা বৈজ্ঞানিক নাম কারসেতান সেতেন কারসেতেন্তামাস সাইন্টিস। কার্নিশ ফুলের বৈজ্ঞানিক নাম ডায়ানা ডায়ানাফাস ভাউকুল কাউফুল কাউফুল ফাউলু। ডায়নাফাস কাউফুল ফাউফুলু। চন্দ্রমল্লিকা আবাসস্থল কোথায়? চন্দ্রমল্লিকা আবাসস্থল হলো চীনে। চন্দ্রমল্লিকা বংশবিস্তার দিয়ে কি হয়? গুড়ি চারা। অধিক সংখ্যক শাখা প্রশাখা পাওয়ার জন্য চন্দ্রমল্লিকা গুড়ি থেকে চারার মাথা কেটে দেওয়াকে কি বলে? জুন জুলাইয়ে, জুন জুলাই মাসে। কসমস ফুলের বংশবিস্তার বংশবিস্তার কি দিয়ে করা হয়? বীজ দিয়ে। তারপর স্টার ফুল দেখতে কেমন? নক্ষত্রের মতো। সাদা গাঁদা ফুলে আবার আদিবাস কোথায়? মেক্সিকোতে। কোন জাতের গাঁদা ফুলে পাপড়ি গোড়ার কালো দাগ থাকে? ফেন্সে। বেশি ফুল পেতে হলে গাঁদা অল্প বয়সে কি করা উচিত? অগ্রভাগ কাটা উচিত। দোপাটি গাছের দৈহিক বৃদ্ধি কম রাখার জন্য চারা অবস্থায় কি করা উচিত? কয়েকবার স্থানান্তর, মানে এক স্থান থেকে অন্য স্থানে মানে রোপণ করা উচিত, কয়েকবার স্থানান্তরিত করা। জিনিয়াস গাছে বড় তেত্রিশ জিনিয়া গাছে বড় আকার ফুল পাওয়ার জন্য কি পরিচর্যা করতে হয়? প্রথম ফুলকুড়ি ভাঙ্গা। মরক্কো জবা ফুলের জনপ্রিয়তা কেমন? অনেক ফুল অনেক দিন তাজা থাকে বিধায়। জনপ্রিয়তা কেন? ফুল অনেক দিন তাজা থাকে বিধায়। বেতাম ফুলের বংশবিস্তার কি দিয়ে হয়? বীজ দিয়ে। বেতাম ফুলের বীজ বীজ কখন সংগ্রহ করতে হয়? ফুল শুকিয়ে এলে।